শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো। শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো।
আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো। আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব, আমরা ছড়িয়ে দেব আলোকিত জ্ঞান।
Al Hera Kids Heaven, Al Hera Kids Heaven.
Al Hera শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত AL HERA KIDS HEAVEN Duttapara শাখার উদ্যোগে দুই হাজার চব্বিশ সালের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, AL HERA KIDS HEAVEN সকল ক্যাম্পাসের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রিন্সিপাল, আলহেরা শিক্ষা পরিবারের স্বনামধন্য চেয়ারম্যান, জামিয়াতুল হেরা আল ইসলামিয়া উত্তরা ঢাকায়ের সম্মানিত মুহতামিম, ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার স্বনামধন্য সাবেক আরবি প্রভাষক আমাদের প্রাণপ্রিয় ওস্তাজ হযরত মাওলানা জাফর আহমদ মজুমদার ওস্তাজ উপস্থিত রয়েছেন। আলহেরা শিক্ষা পরিবারের সম্মানিত ভাইস চেয়ারম্যান হযরত মাওলানা আরিফ বিল্লাহ উস্তাজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আল হেরা শিক্ষা পরিবার কর্তৃক পরিচালিত AL HERA KIDS HEAVEN Duttapara শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ফলাফল প্রকাশ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের সকল শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব জনাব মাওলানা জাফর আহমদ মজুমদার সাহেব। উপস্থিত রয়েছেন অত্র ক্যাম্পাসের সকল পর্যায়ের দায়িত্বশীল সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং পরিচালক শিক্ষার্থী বন্ধুরা, সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে সময় সংক্ষিপ্ত, আমাদের কাজ হচ্ছে অনেক বেশি, পাঁচটা পর্বে আমাদের প্রোগ্রামগুলো করতে হবে, সময় আমাদের হাতে একেবারে সংক্ষিপ্ত। আমি শুধু আপনারা যারা আমাদের নতুন অভিভাবক, যেহেতু প্লে ক্লাস মানেই হচ্ছে নতুন আগমন, আপনারা আলহেরা শিক্ষা পরিবারভুক্ত যে প্রতিষ্ঠান AL HERA KIDS HEAVEN, আপনারা যারা অন্তর্ভুক্ত হয়েছেন, আপনাদের কলিজার টুকরা সন্তানদেরকে ভর্তি করিয়েছেন, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকে আপনাদের সন্তানরা যারা ভালো করেছে, আহ, তাদেরকে welcome জানাচ্ছি। যারা একটু খারাপ করেছে তাদেরকেও welcome জানাচ্ছি। আসলে ছোট বাচ্চা, এদের আহ, দুষ্টুমি বলতে কিছুই নেই। যদি কোনো ধরনের গ্যাপ থেকে থাকে সেটা হয় আমাদের টিচারদের, নাহলে আপনারা যারা অভিভাবক আছেন তাদের। বাচ্চারা তো আসলে এখনো কিছুই বোঝে না।
আমি আমার সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই আলহেরায় যে লক্ষ্য নিয়ে এসেছেন, লক্ষ্যটা হচ্ছে আপনাদের লক্ষ্য কি, আমাদের লক্ষ্য কি। আমি একবারই সংক্ষেপে, সময় নাই, যদি আপনারা আজকে দুই ভাগে তিন ভাগে আমরা প্রোগ্রাম করতে পারতাম তাহলে বিস্তারিত কথা বলতে পারতাম, মনের কথাগুলো আমরাও বলতে পারতাম, তখন আপনাদের সবকিছু ক্লিয়ার হইত। আমি সম্মানিত আমার অভিভাবকদের উদ্দেশ্যে বলছি যে আমাদের এই আলহেরার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই কলিজার টুকরা সন্তানগুলো যখন ক্লাস ফাইভ এর বয়সে যাবে তার মধ্যে কোরআনে হাফেজ হাফেজা হয়ে যাওয়া, এই লক্ষ্যকে নিয়ে আলহেরা প্রতিষ্ঠা হয়েছে। দুই হাজার চোদ্দ সালে সাতজন বাচ্চা নিয়ে আলহেরার যাত্রা শুরু হয়। এখন আলহামদুলিল্লাহ সাতটি ব্রাঞ্চ, প্রায় তিন হাজার ছাত্র এই পরিবারে। অথচ আমি আমার বাসার পাশে ছোট্ট একটা রুমে সাতজন বাচ্চা নিয়ে শুরু করেছিলাম একজন শিক্ষক নিয়ে, এখন আড়াইশো শিক্ষক শিক্ষিকা রয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের লক্ষ্যটা হচ্ছে যে বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে, যে প্রতিষ্ঠানগুলো কিছু হলো শুধুমাত্র নুরানি হিফজখানা, আবার কিছু হলো জেনারেলের চাপ বেশি। আমরা চাচ্ছি যে তারা ক্লাস ফাইভ এর বয়সের মধ্যে তারা কোরআনে হাফেজ হাফেজা হবে, এরপর সর্বোচ্চ ক্লাস সিক্স এর মধ্যে তারা শোনাবে। তার পরবর্তীতে মা বাবা তাকে এইবার তামির মিল্লাত মাদ্রাসায় পড়াক, বাংলাদেশের যে কোনো আলিয়া পড়াক, কওমি মাদ্রাসায় পড়াক, অথবা কোনো ক্যাডেটে পড়াক, রাজুকে পড়াক, যে কোনো জায়গায় পড়াক না কেন, আমরা মনে করি যে কোরআনটা যদি তাদের মাঝে আমরা দিয়ে দিতে পারি, কোরআনের হাফেজ হাফেজা হয়ে যায়, সে যত বড় শিক্ষিত, যত বড় সচিব হোক, ব্যারিস্টার হোক, যাই কিছু হোক না কেন, সে কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। মা বাবাকে সেই সর্বোচ্চ সম্মানটা দিবে এই কোরআনের বরকতের কারণে। যদি সারা জীবন যদি এই ক্লাস ফাইভ এর পরে সিক্স এর পরে অর্থাৎ হাফেজ হওয়ার পরে যদি জীবনে আর কোনোদিন মাদ্রাসায়ও না পড়ে, সারাটা জীবন বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করবে এবং কোরআনের প্রভাবটা তার মাঝে পড়বে। আমরা দেখতে পাই আজকে যদি বৃদ্ধাশ্রমের দিকে তাকাই, সবচেয়ে বড় শিক্ষিতদের মা বাবারা রয়েছে ওই বৃদ্ধাশ্রমে। আমরা যদি তাকাই এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন উত্তরা, গুলশান, বনানীতে আমরা দেখতে পাই মা আর বাবা বড় ধরনের অফিসার ছিলেন, সচিব ছিলেন, তার একটা ছেলে একটা মেয়ে, ওই ছেলেগুলো লন্ডনে আছে, মেয়ে আমেরিকা আছে, যে তারা ফ্যামিলি নিয়ে থাকে আর ছয় মাস এক বছরের বাবাকে মাকে একবার কল দেন, এই তো বলে নাই। আল্লাহ তো বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে পিতামাতার প্রতি তোমরা এহসান করো। এই এহসান করাটা শিখবে কোথায় থেকে? এই কোরআন যদি তার মাঝে থাকে, হাদিস যদি তার মাঝে থাকে, দ্বীন যদি তার মাঝে থাকে। সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনাদের এই সন্তানগুলোকে, এই কলিজার টুকরা সন্তানগুলোকে কখনো মাদ্রাসা থেকে সরাবেন না। কমপক্ষে হাফেজ বানানো পর্যন্ত। হাফেজ বানানো ফরজ নয়, ক্লাস ফাইভের মধ্যে যদি হাফেজ না হয়, আমি মনে করি যে আলহেরা মাদ্রাসা যদি শুধু ক্লাস থ্রিও শেষ করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো আলিয়া মাদ্রাসার শিশু থেকে যদি কামেল পাস অর্থাৎ মাওলানাও যদি হয়, কোরআন শুদ্ধ হতে পারে না হতে পারে ফিফটি পার্সেন্ট সম্ভাবনা, আর থ্রি পর্যন্ত যদি পড়ে একশো পার্সেন্ট আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, একশো পার্সেন্ট বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করবে, কোরআনের নাজেরা হয়ে গেলে কোরআন শরীফের। এই জন্য আলহেরার যদি কোনো কিছু ভালো না লাগে, প্রয়োজনে আলহেরা থেকে আরো ভালো মাদ্রাসায় নিয়ে যাবেন, কিন্তু মাদ্রাসা শিক্ষা রাখবেন। এই অনুরোধটা আপনাদের কাছে আমার আমি রাখলাম। আর হচ্ছে এই সন্তানদেরকে আমরা কোরআনে হাফেজ হাফেজ আর মা হইতে চাই, হয়তো বাবারা আহত ওই পাশে আছেন, বাবা হইতে চাই। আপনাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমরা কখনো যে আপনি সুন্দরভাবে যে সামজে কোরআন হাফেজ হাফেজার বাবা হবেন, মা হবেন, অথচ আপনি বাসায় বসে বসে সারাক্ষণ সিরিয়াল দেখবেন, ইউটিউব দেখবেন, বিভিন্ন ধরনের পর্দা বেপর্দায় চলবেন, আর আপনি চাচ্ছেন যে এই আপনার সন্তান ইমাম বুখারীর মতো হোক, ইমাম আবু হানিফার মতো যুগ সেরা আলেম হোক, কখনো এটা সম্ভব নয়। আপনাকে নফল নামাজ পড়ে, দোয়া করে এবং নফল ইবাদত করে এই সন্তানের জন্য কান্না করে আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই এই যোগ্য দ্বীনের রাহবার, কোরআনে হাফেজের মা এবং বাবা বানাবেন। আমরা সবচেয়ে বেশি মা বাবাদের কাজ হচ্ছে আমরা বেশি বেশি করে আমাদের সন্তানদের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাসূলুল্লাহ তুমি হাবিবাল্লাহ তুমি রাসূলুল্লাহ তুমি হাবিবাল্লাহ রাসূলুল্লাহ তুমি হাবিবাল্লাহ তুমি রাসূলুল্লাহ তুমি হাবিবাল্লাহ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।